Hello guys, আপনারা যারা জানেন না আপনার জিমেল যদি অন্য কোনো ফোনে login থাকে তাহলে আপনি কিভাবে সেটা লগ আউট করবেন, অনেকে হয়তো এই বিষয়টি জানেন না। আপনি এই বিষয়টি আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েই সলভ করতে পারবেন। তো কি করতে হবে, সর্বপ্রথম আমরা জিমেল অ্যাপটি ওপেন করে নিব। তারপরে আমরা এখান থেকে ম্যানেজ your Google account এইখানে চলে যাব। তো এইখানে চলে যাওয়ার পরে আমরা এখান থেকে চলে যাব সিকিউরিটিতে। সিকিউরিটিতে যাওয়ার পরে নিচে আমরা চলে আসবো আস্তে আস্তে। নিচে আসার পরে নিচে আমরা দেখতে পাবো এই যে ম্যানেজ অল ডিভাইস, এইখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে আপনার জিমেল কোথায় কোথায় login আছে এবং আপনি সেখান থেকে লগ আউট করে দিতে পারবেন। দেখেন আমার জিমেল আমার ছাড়া আরও দুই জায়গায় login আছে। তো আমি যদি লগ আউট করতে চাই তাহলে যে ফোনটি লগ আউট করতে চাইবো সেই ফোনের উপরে ক্লিক করবো। আমি দেখুন ইনফিনিক্স থেকে লগ আউট করে দেবো। ইনফিনিক্স ফোনের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে যে দেখুন সাইন আউট লিখাই, সাইন আউট লেখার উপরে ক্লিক করলেই হয়ে যাবে লগ আউট। তাহলে কি আমার ফোনে জিমেলটি থাকলো সেফ এবং ইনফিনিক্স ফোন থেকে লগ আউট হয়ে গেল। এই যে দেখুন লেখা আছে Infinix Note twelve signed out. তাহলে আজকের ভিডিওটি গাইস এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।